ওইটা তো বাবা আমি বলতে পারবো না, তবে ওইটার জন্য আমি ওরে আইনা ওরে আপনাদের সামনে আমি পিড়ায় জিজ্ঞাসা করবো যে বউ বাচ্চারে অস্বীকার করলে কেন, বিষয়টা বুঝছেন? আরও জানতে চান? আরও এলাকার আমি যত লোক আছে সবাই দূরে দূরে আনিয়ে দিয়াম, আপনারা জানিয়ে যাবেন যে রিপনে তুরি মিস্ত্রি, ওই যে আমার টেবিলটা, এই টেবিলটা রিপনের হাতে বান্ধা, ওই টেবিলটা রিপনের হাতে বান্ধা, এই দুইটা টেবিল বানলে 1200 টাকা লাগে, মানে 200 টাকা দিছি।
রিপন
কাজ কাম করতো না, কাজ কাম করতো না।
সেটা হলো ভিডিও আসার আগে দিয়া,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন তো সে ভিডিওতে আসার পর অনেক লাখ লাখ টাকা কামাইতেছে।
হ্যাঁ,
লাখ লাখ টাকা, কি লাখ লাখ টাকা কামাইতেছে, তার ফেটটাই বাঁচতে পারে না, পেটটাই বাঁচে তার না, দুইটা বাচ্চা একটা বউ তার হেরে নেই।
টিহা কই, টিহা তো দিই না।
ওইটা যদি আমি এরে পাইতাম এখন এরে আমি ফিটাইতাম। ছেলেটা যে খুব ভালো, খুব সৎ, খুবই ভালো, সে কাঠ কুবায় খায়, কাঠ মিস্ত্রি।
অনেক ভালো আর কি, সুন্দর কাঠ মিস্ত্রি।
কিন্তু কাঠ মিস্ত্রিও তো একটা ভালো মিস্ত্রির তো বেতন থাকে, 400-500 টাকা রুজি থাকে। সে মানে হাতুড়ি মিস্ত্রি আছে না, হ্যাঁ হাতুড়ি মিস্ত্রি, ওই যে আমার টেবিলটা, এই টেবিলটা রিপনের হাতে বান্ধা, ওই টেবিলটা রিপনের হাতে বান্ধা, এই দুইটা টেবিল বানলে 1200 টাকা লাগে, মানে 200 টাকা দিছি, 200 টাকাতে এনাফ।
জি জি, রিপন,
তখন কেমন মিস্ত্রি আপনারা বুঝেন? বিল্ডিং করতেছে তো রিপন তো যে কোম্পানিতে কি আমরা শুনতেছি যে হাফ বিল্ডিং করে যাচ্ছে।
এটা তো এটা টিকটক থেকে দিছে, এটা কোম্পানি থেকে দিতেছে স্যার, এটা কোম্পানি থেকে ওরে দিছে আর কি।
এই তুমি তো আমরা এলাকা রিপনে ঘের বাপ মারে বাদ দেয় না, না রিপনে মা বাপে খায় না, রিপনে কি তার মা বাপরে বাদ দেয় না, না এরা খায় না, খায় না।
হেরা খায় না,
ধন্যবাদ। এই ম্যাডাম আপনারা ভিডিও করতেছেন, ভালো করে করে যান।
খায় খায় না, দৌড়ায় রাখে আর কি বাড়ির থেকে, বাড়িতে আসতে।
সম্পূর্ণ মিথ্যা।
দেশবাসী কিন্তু ভুল বুঝতেছে রিপনকে এখন।
হ্যাঁ,
দেশবাসী ভুল বুঝতেছে, একটা গরিব মানুষ, আমার একটা কথা শুনেন, হ্যাঁ একটা গরিব মানুষ যদি একটা ভালো
আমি এটা আমি থামাচ্ছি আপনাকে।
বাড়ির জায়গা দেয় না তো, হ্যাঁ বাড়ির জায়গা দিতে না।
কাপড় পরে একবেলা ভাত খাইতে পারে, তার উপরে কিন্তু অনেক কিছু, অনেক কিছু যাতে স্যার অতলে যাইতারে, যাতে আরো ভিক্ষা ভয় পায় এটা বলছে, এটা ভয় পায় বলছে,
এটা ভিডিওতে হ্যাঁ ভাইরাল হওয়ার জন্য হয়তো হলে মিথ্যা কথা বলতে পারে, কিন্তু আর ওই যে
এটা মিথ্যা কথা বলতে পারে। এটা আমার এই 20,000, আমার এলাকায়
জিগাইলেই।
এখন পর্যন্ত এর সাথে কেউ ঝগড়া লাগছে না আর কি।
20,000 লোক যদি থাকে তাহে তে গরিবের মধ্যে এর মতো সৎ একটা ছেলে আমার দৃষ্টিতে বাসে না, বাকিটা আল্লাহ মালিক জানে। আমার খুব ভালো ছেলে,
ওরা তিন ভাই দুই বোন।
খুব ভালো ছেলে।
কি ছোট গেছে নুরুল রয়েছে,
এর নোটবুক রয়েছে না, কিরে নোটবুক রয়েছে না, এর বাবা কে দেয় দিচ্ছে না রে?
কোথায় দিছে?
আপনি এখানে দাঁড়ায় থেকে 5000 প্রমাণ নেন, 5000 প্রমাণ নেন।
জায়গা দেয় না, জায়গা দেয় না।
যদি একজন লোকেও বলে যে রিপনের মা বাপ রিপন ইচ্ছাকৃতভাবে বাদ দেয় না, হ্যাঁ তাহলে এটার খেসারত, এটার পানিশমেন্ট আমি দেবো।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার সবার সাথে ভালো ব্যবহার করে। আজ পর্যন্ত তার সাথে কেউ লোক ঝগড়া লাগে না আর কি। এক দুই বোন,
রিপন মিয়া কি সবার বড়?
না না, আরেকজন আছে সুমন, ওই এও থাকে কুমিল্লা থাকে।
ঠিক আছে, ঠিক আছে, নেন আপনার, নেন, না না নেন, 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 নেন ভাই, নেন।
আচ্ছা, রিপন ভাই ধরেন সারা দুনিয়ার কাছে যদি ভালো হয়, আমার একটা প্রশ্ন।
ভাই আমরা তো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
কাটিং দেন না ভাই।